আরবি, বাংলা, ইংরেজি এক সিলেবাসেই হয়, বিজ্ঞান আর সাধারণ জ্ঞানে করবে বিশ্বজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সর্বাধুনিক শিক্ষার সমন্বয়ে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া আরাবিয়া আশরাফিয়া গাজীপুরে বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঠিকানা কাউলতিয়া ব্যাপারী পাড়া, একুশ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, গাজীপুর।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে।
জামিয়া রহমানিয়া আরাবিয়া আশরাফিয়া গাজীপুরের বিশেষ কিছু বৈশিষ্ট্য: অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ ও নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, মেধাবী এবং গরিব শিক্ষার্থীদের জন্য সুব্যবস্থা রয়েছে। কোলাহল মুক্ত, নিরিবিলি এবং মনোরম পরিবেশে পাঠদান, লেখাপড়ার পাশাপাশি আখলাক ও তরবিয়তের প্রতি গুরুত্ব প্রদান ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। স্কুলের শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে আরবি পড়ার সুযোগ রয়েছে। দুর্বল এবং অমনোযোগী ছাত্রছাত্রীদের শিক্ষার মানোন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। ক্লাসের পড়া ক্লাসেই যত্ন সহকারে শেখানো হয়।
কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
জামিয়া রহমানিয়া আরাবিয়া আশরাফিয়া গাজীপুরের বিভাগসমূহ: আদর্শ নুরানি ও নাজরা বিভাগ, ছোট্ট সোনামণিদের জন্য কিন্ডার গার্ডেন বিভাগ, হুফাজুল কোরআন পরিচালিত আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ প্রথম জামাত থেকে হেদায়া জামাত পর্যন্ত পর্যায়ক্রমে দাওরাই হাদিস, ক্যাডেট কেয়ার পরিচালিত জেনারেল বিভাগ প্রি প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত।
খোশ নসিব তো তাদের, বুকের মিনারে যাদের।
আপনার সন্তানকে আগামী দিনের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন কাউলতিয়া ব্যাপারী পাড়া জামিয়া রহমানিয়া আরাবিয়া আশরাফিয়া গাজীপুরে। প্রতিষ্ঠাতা মুহতামিম হাফিজ Mohammad Abdur Rahman. Mobile zero one seven two four seven zero six seven nine three অথবা zero one nine five three three two seven six nine one.
আরবি, বাংলা, ইংরেজি এক সিলেবাসেই হয়, বিজ্ঞান আর সাধারণ জ্ঞানে করবে বিশ্বজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সর্বাধুনিক শিক্ষার সমন্বয়ে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া আরাবিয়া আশরাফিয়া গাজীপুরে বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঠিকানা কাউলতিয়া ব্যাপারী পাড়া, একুশ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, গাজীপুর।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে।
জামিয়া রহমানিয়া আরাবিয়া আশরাফিয়া গাজীপুরের বিশেষ কিছু বৈশিষ্ট্য: অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ ও নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, মেধাবী এবং গরিব শিক্ষার্থীদের জন্য সুব্যবস্থা রয়েছে। কোলাহল মুক্ত, নিরিবিলি এবং মনোরম পরিবেশে পাঠদান, লেখাপড়ার পাশাপাশি আখলাক ও তরবিয়তের প্রতি গুরুত্ব প্রদান ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। স্কুলের শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে আরবি পড়ার সুযোগ রয়েছে। দুর্বল এবং অমনোযোগী ছাত্রছাত্রীদের শিক্ষার মানোন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। ক্লাসের পড়া ক্লাসেই যত্ন সহকারে শেখানো হয়।
কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
জামিয়া রহমানিয়া আরাবিয়া আশরাফিয়া গাজীপুরের বিভাগসমূহ: আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, ছোট্ট সোনামণিদের জন্য কিন্ডার গার্ডেন বিভাগ, হুফাজুল কোরআন পরিচালিত।